সাহল মানে হচ্ছে সহজ, সাহাব মানে হচ্ছে কঠিন, শাহ মানে হচ্ছে সঠিক, গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা, ফাদি মানে হচ্ছে খালি বা অবসর, খাল্লি মানে হচ্ছে রাখা, ফৌক মানে হচ্ছে উপরে, তাহাত মানে হচ্ছে নিচে, নাজ্জাল নামানো, শিল মানে হচ্ছে তোলা বা নেওয়া, এমশিক মানে হচ্ছে ধরা বা লওয়া, খোস মানে হচ্ছে ধরো বা ধরা, তাওলা মানে হচ্ছে টেবিল, কলম মানে হচ্ছে কলম, তারিখ মানে হচ্ছে তারিখ, তারেক মানে হচ্ছে দেরি, নফর মানে হচ্ছে লোক, হুরমা মানে হচ্ছে মহিলা, তাইয়ারা মানে হচ্ছে বিমান, ইজরা মানে হচ্ছে ভাড়া, তাস্কেরা মানে হচ্ছে টিকিট, তাসিরা মানে হচ্ছে ভিসা, জাওয়াজ মানে হচ্ছে পাসপোর্ট, জাওয়াজাত মানে হচ্ছে ইমিগ্রেশন, হাওয়াইয়া মানে হচ্ছে পরিচয়পত্র, সোরতা মানে হচ্ছে পুলিশ, আনা মানে হচ্ছে আমি, হুয়া মানে হচ্ছে সে, নাহনু মানে হচ্ছে আমরা, ইনতা মানে হচ্ছে তুমি, আন্তা মানে হচ্ছে আপনি, মিনু মানে হচ্ছে কে, এশ মানে হচ্ছে কি, লেশ মানে হচ্ছে কেন, কুল্লু মানে হচ্ছে সব বা সবাই বা মোট, শোফ মানে হচ্ছে দেখা, ওয়াল্লাহ বা লা মাই মাও বলতে পারি আমরা, এর মানে হচ্ছে না, মিতা মানে হচ্ছে কখন, ওয়েন মানে হচ্ছে কোথায়, কেইফ মানে হচ্ছে কিভাবে বা কেমন, আলহিন মানে হচ্ছে এখন, বাদেন মানে হচ্ছে পরে, হিনি মানে হচ্ছে এখানে, হুনাক মানে হচ্ছে ওইখানে, মুশকিল বা মুশকিলা মানে হচ্ছে সমস্যা, আউয়াল মানে হচ্ছে প্রথম, রোহ মানে হচ্ছে যাও বা যাওয়া, ইজি মানে হচ্ছে আসা, তাল মানে হচ্ছে আসো, ইজি অর্থ আসা এবং তাল অর্থ আসো, নাদি মানে হচ্ছে ডাকা, গাদ বা ইজলিশ মানে হচ্ছে বসা, ঘুম মানে হচ্ছে ওঠা, সোরা সোরা বা তাড়াতাড়ি, আমরা বলি যে তাড়াতাড়ি বা সোরা সোরা।
হাম্মাম মানে হচ্ছে টয়লেট। কালাম মানে হচ্ছে কথা বা কথা বলা। কিজব মানে হচ্ছে মিথ্যা বা মিথ্যা বলা। গোল মানে হচ্ছে বলা। মাফি মানে হচ্ছে নাই। শাহি মানে হচ্ছে কিছু। সাই মানে হচ্ছে চা। গোরফা মানে হচ্ছে রুম। কুরসি মানে হচ্ছে চেয়ার। কানাফাত মানে হচ্ছে সোফা। জালিয়া মানে হচ্ছে কার্পেট। ফরসা মানে হচ্ছে চাদর। মাইসির মানে হচ্ছে উচিত না। মামনু মানে হচ্ছে নিষেধ। ফিক্কির মানে হচ্ছে চিন্তা করা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন আরবি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।